বিহারের 16-17টি বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ, জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ, আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না, 80%-র বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে। যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি, সেই বুথগুলোতে কিছু মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে, পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে। এতে হয়তো মার্জিনের 19-20 হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে 200% আমরা নিশ্চিত। নিশীথ প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে। আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো। জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0।
উদয়ন বাবুকে নিয়ে কিছু বলবেন না? উদয়ন
ও আজকে টাইট ছিল, ওকে একটু টাইট দিয়ে রেখেছিল জনগণ আজকে।
দাদা, মুখ্যমন্ত্রী বিভিন্ন কর্মসূচিতে আদিবাসী তরুণদের সঙ্গে নাচের তালে পা মেলাচ্ছেন।
আপনাকে বলে দিই, তথ্য সংস্কৃতি দপ্তর সম্পূর্ণভাবে আমি এক স্যান্ডেলে এক্ষুনি দেব। কিভাবে মিডিয়াদেরকে তথ্য সংস্কৃতি দপ্তরের ডিআইসিও বা এসডিআইসিওরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল প্রোগ্রাম দিচ্ছে। আমি গতকাল শুনে এসেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভায় 14,000 লোকসংস্কৃতিক শিল্পী ভাতা পান। তাদেরকে ওই জেলার ডিআইএসও, তিনি ডিআইসিও ফোন করে বলছেন তৃণমূলকে ভোট দিতে হবে। আমি লোকশিল্পীদেরকে বলছি, ফোন রেকর্ড করে আমাকে পাঠান আপনারা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, আপনারা আমার কাছে পাঠান। ওই ভদ্রলোকের চাকরি কি করে থাকে সে ব্যবস্থা আমি করব, যত দূর যেতে হয় যাব। আর লোকশিল্পীদের বলবো, ফোন করলে বলবেন আমরা bjp কে আনবো, আপনারা 1000 টাকা ভাতা দেন, তাও সবাই পায় না।